হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি একটু চিংড়ি আলু দিয়ে ডালনা করবো, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। খুব ভালো হয় এটা। তো চিংড়িটা আমি ফার্স্টে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো খুব কম আদা রসুনের একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি ডুমো ডুমো করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। ঠিক যেরকম আলু কেটেছি, যেরকম টমেটো কেটেছি, সেভাবেই পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। তো এখানে দেখো টমেটোটা দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আজকে সিম্পল রেসিপি, কিন্তু অনেক মজা। আর দেখো একটু ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ওটা লাস্টে দিয়ে নামিয়ে নেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, নিয়ে তেলটা গরম হচ্ছে। আর আমাদের মধ্যবিত্তদের ঘরে তো এমনি চিংড়ি মাছ সেভাবে রান্না করলে হয় না, একটু আলু দিয়ে ঝোল করলে যাতে আমাদের দুবেলা হয়ে যায়, সেভাবেই আমরা করি। তো আজকে রেসিপিটাও তাদের জন্য খুব উপকার, যারা নতুন মানে ভাবে কিভাবে কি করব, আলু দিয়ে চিংড়ি কিভাবে রান্না করব, তাদের জন্য খুব ভালো এটা। দেখো আমি চিংড়িটা ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখানো চিংড়িটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এমনি সময় চিংড়ি মাছের জল ওঠে, আজকে ওঠেনি। দেখো চিংড়িটা ভাজা হয়ে গেছে, রেডি। তো আমি লাল লাল করে চিংড়িটাকে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এক হাতে ক্যামেরা ধরে খুব অসুবিধা হয়। আর ওই তেলে আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর আলুটা ভাজার সময় একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখো তেলের মধ্যে কালো জিরে, একটু তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা ভাজা হচ্ছে, এদিকে ভাজা হতে থাক, আমি এদিকে মশলাটা করে নেব। কী কী মশলা লাগে দেখে নাও। একটু হলুদ আর একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর নিয়ে নেবো একটু কাশ্মীরি মির্চি। গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, কারণ আমি কাঁচা লঙ্কাটা দেখেছো তোমরা, আমি আগে কুচিয়ে নিয়েছি, আমরা কাঁচা লঙ্কাটাই খাই। তো নিয়ে এই মশলাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এমন কিছু দিলাম না কিন্তু, ধনে জিরে হলুদ আর কাশ্মীরি মির্চি। তো মশলাটা মিক্স করে নিয়েছি, মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজও ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে আমি কষবো, ততক্ষণই কষবো যতক্ষণই আমার না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আর একটু মিষ্টি দেবো, কেন কি মিষ্টি আমি দিই আমার মানে প্রায় রান্নাতে একটু মিষ্টি টেস্টের জন্য দিই, অনেকে খায় না, যারা খায় না তারা দিও না, তবে এটা দিলে টেস্টটা অন্যরকম হয়। তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো তেল ছেড়ে, আমি তোমাদেরকে বলেছি তেল ছেড়ে দিলে আমি তেল ছাড়া অবধি মশলাটা কষতে হবে। তো মশলাটা আমার হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুটা।
এবার এটা দিয়ে ভালো করে কষতে হবে। কষতে কষতে আমার টমেটোটাও গলে যাবে, যেহেতু আমি নুন দিয়ে দিয়েছি, আর টমেটো নুনের সাহায্যে খুব তাড়াতাড়ি গলে যায়। আর দেখো আমি এইভাবে কষছি, কিন্তু আমি এক হাতে ক্যামেরা ধরে আমার খুব অসুবিধা হয়, তাই আমি রেখে রেখে একটু কষে নিয়েছি ভালো করে। কষানো ভালো করে হয়ে গেলে জল ঢালার আগে আমি চিংড়িটা দিয়ে আর একটু কষে নেবো, নেড়ে নেবো। তো দেখো যখন বেশ সব মশলা একসঙ্গে হয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে এটা দিয়ে, তখন আমি তরকারিতে জলটা দিয়ে দেবো। যতটুকু আমি দেখাতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা আমার পক্ষে এক হাতে ক্যামেরা ধরে সত্যি বারবার এক কথা আমি বলছি, আমার খুব অসুবিধা হয়, তবুও আমি চেষ্টা করি। তোমার ভিডিওগুলো যদি দেখো আরও বেশি ভালো লাগে। তো আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কেমন লাগলো একটু জানিও, লাইক করে পাশে থেকো। আমি ঢাকা দিয়ে দেবো, ততক্ষণই ঢাকা হবে যতক্ষণ আমি খুলে দেখবো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে বা তরকারি হওয়ার মতো হয়ে এসছে। তার আগে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, নাহলে ততক্ষণই ঢাকা থাকবে। দেখো আমি ঢাকনা খুলে যখন দেখেছি সব ঠিকঠাক হয়ে গেছে, ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আজকে ভিডিওটা মোটামুটি আমার এই অবধি। দেখো রান্নাটা কেমন লাগছে তোমরা জানিও, একবার বাড়িতে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো।